শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইতিমধ্যে গ্রেপ্তার হয়ে জেলে আছেন রাজ্যের হেভিওয়েট প্রাক্তন মন্ত্রী partha chaterjee, manik bhatacharya ছাড়াও জীবন কৃষ্ণ সাহা, তৃণমূলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা। তার মধ্যেই কিন্তু গতকাল তেড়ে ফুড়ে একেবারে তল্লাশি অভিযানে নেমেছিল বোলপুরে অনুব্রত গড়ে অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল বিধায়ক রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে। 14 ঘন্টা ধরে তল্লাশি অভিযান চালায় রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে। শুধুমাত্র তল্লাশি অভিযান নয়, তার সাথে সাথে মন্ত্রীকে ম্যারাথন হাই ভোল্টেজ জেরা চালায় ইডি আধিকারিকরা। সেই জেরায় কিন্তু একাধিক বিস্ফোরক তথ্য যেমন সামনে এসেছে, ঠিক তেমনই কিন্তু রাজ্যের মন্ত্রীর বাড়িতে আবারও কাঁড়ি কাঁড়ি টাকা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাজ্যের মন্ত্রীর বাড়িতে টাকার পাহাড়। এদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রথম দিকে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বাড়িতে ইডির তল্লাশি এবং তারপর পর পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাট থেকে দুটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল সব মিলিয়ে প্রায় 50 কোটি টাকা। তারপর থেকেই রাজ্যের একাধিক জায়গায় টাকার পাহাড় উদ্ধার হয়েছে, কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয়েছে। আর এবার লোকসভা ভোটের আগে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজ্যের মন্ত্রীর বাড়িতে আবারও টাকা উদ্ধার করলো ইডি। এমনই কিন্তু খবরের তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে ইডি, এমনই কিন্তু সূত্র মারফত খবর উঠে আসছে। তার মধ্যেই রাজ্যের মন্ত্রীর বাড়িতে উদ্ধার হলো নগদ টাকা। রাজ্যের এক মন্ত্রীর বাড়ি থেকে নগদ টাকা উদ্ধার করলো ইডি। শুক্রবার বোলপুরের বিধায়ক তথা রাজ্যের ক্ষুদ্র ও কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে দিনভর তল্লাশি চালিয়ে প্রায় 41 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। পাশাপাশি বাজেয়াপ্ত করা হয়েছে চন্দ্রনাথের একটি মোবাইলও। সেই মোবাইল ফোনটি খতিয়ে দেখা হচ্ছে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে জানা গেছে। ইডি জানিয়েছে, চন্দ্রনাথের বাড়ি থেকে বেশ কিছু নথিও উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া টাকার উৎস নিয়ে রাজ্যের মন্ত্রী সন্তোষজনক উত্তর দিতে পারেননি বলেও ইডি সূত্রে খবর। শুক্রবার সকাল 8:45 নাগাদ ইডি আধিকারিকরা রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথের বোলপুরের বাড়িতে ঢোকেন। ম্যারাথন তল্লাশি অভিযান এবং জেরা সেরে গোয়েন্দারা রাত 10:30 থেকে 10:45 নাগাদ বেরিয়ে যান। সেই 14.5 ঘন্টার তল্লাশিতে ওই নগদ টাকা উদ্ধার করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। ইডি বাড়ি থেকে বেরিয়ে আসার পর চন্দ্রনাথ জানান, ইডি আধিকারিক তাকে যে প্রশ্ন করেছেন তার সবই জবাব দিয়েছেন তিনি। ইডি সূত্রে খবর, রাজ্যের প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত চলাকালীন চন্দ্রনাথের নাম উঠে আসে তদন্তকারীদের হাতে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত বলাগড়ের বহিষ্কৃত তৃণমূল যুব নেতা কুন্তল ঘোষের সূত্র ধরেই রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথের বাড়িতে অভিযান চালানো হয় বলেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে খবর। নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে কুন্তলের বাসস্থান তল্লাশি চালিয়েছিল ইডি। সেই তল্লাশি অভিযানের সময় একটি রেজিস্টার খাতা তদন্তকারীদের হাতে আসে। সেখানে 100 জন চাকরি প্রার্থীর তালিকা পাওয়া যায়। চন্দ্রনাথের মাধ্যমেই ওই 100 জন চাকরি প্রার্থী কুন্তলের সঙ্গে যোগাযোগ করেছিলেন বলে ইডি আধিকারিকরা জানান।
ইডি সূত্রে খবর, কুন্তল এবং চন্দ্রনাথের মধ্যে একজন মিডলম্যান ছিলেন, তাকে জিজ্ঞাসাবাদ করেও চন্দ্রনাথের নাম উঠে এসেছে বলে ইডি সূত্রে খবর। তার প্রেক্ষিতেই ইডির আধিকারিকরা মন্ত্রীর বাড়িতে পৌঁছান। সকালে যখন ইডি পৌঁছায় তখন নিজের বাড়িতে ছিলেন না চন্দ্রনাথ, ছিলেন গ্রামের বাড়ি মুরাইতে। 10:30টার কিছুক্ষণ পর চন্দ্রনাথ মুরাইয়ের বাড়ি থেকে বোলপুরের উদ্দেশ্যে রওনা হন। বোলপুরের বাড়িতে তার স্ত্রী এবং দুই ছেলে আছেন। সকালে বাড়িতে ঢোকার সময় চন্দ্রনাথ বলেছিলেন, আমি জানি না কেন ইডি আধিকারিকরা আমার বাড়িতে হানা দিলেন, আমি খবর পেয়ে যাচ্ছি, আমাকে কোনো আগাম নোটিশ দেওয়া হয়নি। আজ থেকে আমার ছেলের পরীক্ষা শুরু, আমি বাড়িতে ছিলাম না, আমার ছেলেই আমাকে ফোন করে বলে ইডি এসেছে, ইডি আধিকারিকরা ফোন করে ডেকেছেন, আমি যাচ্ছি। আর বাড়ি ছেড়ে ইডির গোয়েন্দারা বেরিয়ে যাওয়ার পর তিনি বলেন, ওরা যা বলেছেন আমরা সহযোগিতা করেছি, যা প্রশ্ন জিজ্ঞাসা করেছেন আমরা তার উত্তর দিয়েছি, ওরা সেটা বুঝেছেন, আর কিছুই না। তবে কিছুই না নয়, তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে নগদ টাকা, নগদ 41 লক্ষ টাকা উদ্ধার হয়েছে বলে খবর। আর এই টাকার হিসেব কিন্তু দিতে পারেননি মন্ত্রী চন্দ্রনাথ। এই টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, এই টাকা নিয়ে প্রশ্ন করা হয়েছে, কিন্তু ঠিকমতো জবাব দিতে পারেননি মন্ত্রী চন্দ্রনাথ, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যে ইডির জেরায় কিন্তু সহযোগিতা করেননি মন্ত্রী চন্দ্রনাথ। তিনি মুখে যাই বলুন না কেন, ইডি সূত্রে যে খবর, তাকে আবারও জেরার জন্য নোটিশ পাঠানোর প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে ইডি। লোকসভা ভোটের আগে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথকে আরও চেপে ধরতে চাইছে ইডি, কারণ কুন্তল ঘোষের বাড়ি থেকে যে খাতা উদ্ধার হয়েছে সেখানে চন্দ্রনাথের নাম, যে 100 জনের নাম ছিল সেখানে চন্দ্রনাথের নাম, আর চন্দ্রনাথ 100 জন চাকরি প্রার্থীকে সুপারিশ করেছিলেন টাকার বিনিময়ে চাকরির ক্ষেত্রে। আর এই মন্ত্রী, হেভিওয়েট মন্ত্রী, বোলপুরের অনুব্রত গড়ের অনুব্রত ঘনিষ্ঠ হেভিওয়েট মন্ত্রী চন্দ্রনাথকে জেরা করে কিন্তু বিস্ফোরক তথ্য ইডির হাতে। ইডি কিন্তু এবার কোমর বাঁধতে শুরু করেছে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথের বিরুদ্ধে আরও তথ্য প্রমাণ জোগাড়ে রাজ্যের মন্ত্রীকে আবারও জেরার জন্য তলব করতে চলেছে, এমন কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, রাজ্যের মন্ত্রীর বিরুদ্ধে কি পদক্ষেপ নেয়, যে 41 লক্ষ টাকা উদ্ধার হয়েছে সেই টাকার হিসেব নিয়ে রাজ্যের মন্ত্রী কি জবাব দেন, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।